কাটিগড়া সমষ্টির গ্রাম পঞ্চায়েতের বিহারা বাজারে দীপালি দেবনাথের বাসগৃহে আত্মসহায়ক দলের হস্তশিল্পের গয়নার 15 দিনের প্রশিক্ষণ শিবির আরম্ভ করা হয়েছে। এই অনুষ্ঠানটির শুরুতে সকলকে একটি করে গামছা পরিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। তারপর বিভাগীয় আধিকারিক সকলে মিলে নিজেদের জিনিস প্রদান করে। পাশাপাশি এখানে মোট 30 জন মহিলা আবেদনপত্র জমা করেন। কাল থেকে শুরু হয়েছে এই প্রশিক্ষণ শিবির। চলবে 15 দিন পর্যন্ত। এই প্রশিক্ষণ শিবির শেষ হওয়ার পর সকলকে সার্টিফিকেট প্রদান করা হবে বলে জানিয়েছেন বিভাগের আধিকারিক সকলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিগড়া চক্রের আধিকারিক রবার্ট টোলর এবং ডিভিএম নাবার্ড কাসার সংমণ্ডলের আধিকারিক রবি শঙ্কর এবং আনিশা ফাউন্ডেশনের সভাপতির পাশাপাশি প্রশিক্ষণ শিক্ষার্থীরা ইত্যাদি বিভিন্ন ব্যক্তিরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের রিপোর্ট, BIG NEWS 24x7।